মর্নিং সবাইকে, গুড মর্নিং। তো কেমন আছো? ভালো আছো? গরমে বলবে না যে কেউ ভালো আছি, গরমে সবাই হাফ সিদ্ধ। এত গরম এক নাগাড়ে কতদিন ধরে মানে গরম হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, কমার কোনো নাম নেই, বৃষ্টির নাম নেই, মানুষকে মনে হচ্ছে আর মেরেই ফেলবে। হয়নি, টিফিনটা হয়ে গেছে। তো আজকে রবিবার, কর্তাজি ঘরে আছে, তো আজকে কি রান্না করেছি, টিফিনে কি করেছি দেখি। আর দুপুরে পুরো পাতলা খাবার আজকে, কোনো রিচ নয়। তো কালকে বললাম তোমাদের এখানে স্ল্যাবটা লাগিয়েছিলাম, ওই জন্য সকাল সকাল রান্না হয়ে গিয়েছিলো। তো দেখো স্ল্যাবটা লাগিয়েছি, এই যে ব্ল্যাক স্টোনটা পুরো লাগানো হয়ে গেছে। দুখানা ডিম সেদ্ধ দেখছো, আর এখানে গামলায় করে সব তরকারি ডিম সেদ্ধ সব করলাম। এই যে ব্ল্যাক স্টোনটা পুরো লাগানো হয়ে গেছে। এই যে সানডে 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 সানডেতে হচ্ছে পরোটা। পরোটা আমাদের রেগুলারই হয়, তো রবিবার যেহেতু ওই জন্য পরোটা। আর এখানে আছে আলু চচ্চড়ি, পরোটার আলু চচ্চড়ি, ব্যাস। আর এখানে আছে এক গ্লাস চা, এটা তিনজনার চা আছে এখানে, পুরো গ্লাসে করে ঢেলে রেখে দিয়েছি। ডিম সেদ্ধ তো দেখলেই দুটো, যদি মেয়ে খায় খাবে, মেয়ে না খেলে আমি খেয়ে নেবো, এটাই। টিফিনটা খাই গিয়ে সাড়ে দশটা বাজতে যায়, আর দশ সাড়ে দশটার সময় মনে হচ্ছে দুপুর বারোটা। উফ, মাথা খারাপ হয়ে যাবে এত গরমে।